প্রভাব ফেলে বলে তো আমার মনে হয়।
ফেলে না তা তো না, অবশ্যই কোনো না কোনো ভাবে ফেলে।
জাতীয় রাজনীতিতে এটার প্রভাব একেবারে থাকবে না, আমার পার্সোনালি সেটা মনে হয় না।
তো আমি মনে করি একটা বড় ইম্প্যাক্টই ফেলবে জাতীয় নির্বাচনে।
ওইটার প্রভাব নিশ্চয়ই আমাদের জাতীয় নির্বাচনে পড়তে পারে।
যারা জিতবে তো অবশ্যই এটা জাতীয় নির্বাচনে একটা প্রভাব ফেলবে।
মোটামুটি একটা ভালো রকমের মানে প্রভাব ফেলতে পারবে।
এটা যেহেতু একটা ভার্সিটির ভোট, জকসু, এটা হচ্ছে ছাত্রদের ভোট, আর ছাত্রদের ভোট তো অবশ্যই এটা আমরা সবাই জানি যে জাতীয় নির্বাচনে এগুলো খুবই ভূমিকা পালন করে।
প্রভাব ফেলে না তা তো না, অবশ্যই কোনো না কোনো ভাবে ফেলে। কারণ হচ্ছে যত যাই হোক আমরা তরুণ, আমাদের ভোটও তো জাতীয় নির্বাচনে যাবে। যেহেতু আমাদের ভোট জাতীয় নির্বাচনে যাবে, এখানের ভোট থেকেই অনেকটা বোঝা যায়।
আমাদের হাতে আজকে একটা বিশ্লেষণ এসেছে, আর সেখানে যা দাবি করা হচ্ছে তা বেশ মানে বেশ ইন্টারেস্টিং। বলা হচ্ছে জামায়াতে ইসলামী আসন্ন নির্বাচনের জন্য পর্দার আড়াল থেকে একদম অন্যরকম একটা খেলা সাজাচ্ছে।
হ্যাঁ, আর আমাদের আজকের কাজ হল এই খেলার কৌশলটা ঠিক কি সেটা একটু তলিয়ে দেখা।
ঠিক, কারণ ভিডিওটার মূল বক্তব্য কিন্তু এটাই যে এটা কোনো গতানুগতিক রাজনৈতিক পদক্ষেপ না।
না, একদমই না। বরং এটা একটা দীর্ঘমেয়াদী খুব সূক্ষ্ম একটা পরিকল্পনা, আর এর কেন্দ্রে রয়েছে প্রায় সাড়ে চার কোটি তরুণ ভোটার,
যারা আগে রাজনীতির মাঠে সেভাবে সক্রিয় ছিলই না।
ঠিক।
এই পুরো আলোচনাটাই কিন্তু জামায়াতের এই কথিত কৌশলকে ঘিরে।
তাহলে চলুন এই দাবির গভীরে প্রবেশ করা যাক। আমরা বোঝার চেষ্টা করব ঠিক কোন কোন উপাদান দিয়ে এই কৌশলটা তৈরি আর কিভাবে তরুণ প্রজন্মকে এর অংশ বানানো হচ্ছে,
এবং বাংলাদেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে এর আসার ঠিক কতটা সুদূর প্রসারী হতে পারে।
শুরু করা যাক তাহলে।
আচ্ছা, তাহলে বিষয়টাকে একটু ভেঙে দেখা যাক। ভিডিওটার বিশ্লেষণে যে মূল দাবিটা করা হচ্ছে তা হল জামায়াতের ক্ষমতার পথে এগোনোর পুরো ছকটাই নাকি
এ তো সাড়ে চার কোটি তরুণ ভোটারের ওপর নির্ভরশীল।
এদেরকে রীতিমতো কিং মেকার হিসেবেও চিহ্নিত করা হচ্ছে। কিন্তু আমার প্রশ্নটা হলো যে তরুণ প্রজন্মকে নিয়ে এতদিন বলা হতো তারা রাজনীতি বিমুখ, হঠাৎ করে তাদের এত গুরুত্ব দেওয়ার কারণটা কি?
এখানেই তো ভিডিওটার বিশ্লেষণ একটা আকর্ষণীয় মোড় নিয়েছে। সেখানে বলা হচ্ছে গত প্রায় ষোলো বছর ধরে দেশের তরুণদের একটা বিরাট অংশ মানে ভোট দেওয়ার ব্যাপারেই উদাসীন ছিল।
তাদের কাছে ভোট কেন্দ্রে যাওয়া বা কে জিতল কে হারল এগুলোর তেমন কোনো গুরুত্বই ছিল না।
একদম। কিন্তু সোর্সের দাবি, সাম্প্রতিক পরিস্থিতি এই চিত্রটা আমূল বদলে দিয়েছে।
তার মানে একটা বড় ধরনের মানসিকতার পরিবর্তন ঘটেছে।
ঠিক তাই। ভিডিওটিতে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিকে একটা গণ অভ্যুত্থান হিসাবে বর্ণনা করা হয়েছে। বলা হচ্ছে এই ঘটনার পর থেকে তরুণদের মধ্যে নিজেদের অধিকার এবং দেশের ভবিষ্যৎ নিয়ে এক ধরনের নতুন সচেতনতা তৈরি হয়েছে।
আচ্ছা।
তারা এখন বুঝতে পারছে যে তাদের ভোটের একটা মূল্য আছে এবং সঠিক প্রতিনিধি নির্বাচন করাটা জরুরি। এই যে উদাসীনতা থেকে সক্রিয় হওয়ার মানসিকতা,
এই পরিবর্তনটাকেই তারা পুঁজি করতে চাইছে।
একদম। এই পরিবর্তনটাকে জামায়াত তাদের কৌশলের মূল পুঁজি হিসাবে দেখছে বলে সোর্সে দাবি করা হয়েছে।
তার মানে যেখানে অন্যরা হয়তো প্রতিষ্ঠিত ভোটারদের নিয়ে ভাবছে, সেখানে এই কৌশলটা সরাসরি নতুন এবং জেগে ওঠা একটা ভোটার গোষ্ঠীকে লক্ষ্য করে তৈরি করা।
হ্যাঁ।
কিন্তু এদের কাছে পৌঁছানোর রাস্তাটা কি? জামায়াত তো সরাসরি রাজনৈতিকভাবে খুব একটা সক্রিয় নয়।
আর এখানেই তো কৌশলের আসল চমকটা। ভিডিওটার নির্মাতারা জোর দিয়ে বলছেন যে জামায়াত মানে জামায়াত নিজেরা সামনে আসছে না, তারা অনেকটা দাবার চালের মতো তাদের ছাত্র সংগঠন মানে ছাত্র শিবিরকে সামনে এগিয়ে দিচ্ছে।
তাহলে?
মূল দলটা থাকছে পর্দার আড়ালে, আর তরুণদের সাথে সংযোগ তৈরির কাজটা করছে শিবির।
এটা তো একটা বেশ বড় ঝুঁকি, ছাত্র সংগঠনকে দিয়ে জাতীয় রাজনীতির জমিন তৈরি করার চেষ্টা। এই কৌশলের কার্যকারিতা নিয়ে সোর্সে কোনো উদাহরণ কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, এবং এখানেই বিষয়টার একটা বাস্তব প্রমাণ তুলে ধরা হয়েছে। উদাহরণ হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের কথা বলা হয়েছে,
যেখানে শিবির জিতেছে বলে দাবি করা হয়।
পুরোপুরি জিতেছে বলে দাবি করা হয়। কিন্তু এটা শুধু একটা বিচ্ছিন্ন জয় নয়।
তাহলে এর তাৎপর্যটা আরও গভীর।
অনেক গভীর। সোর্সের বিশ্লেষণ অনুযায়ী এই ছাত্র সংসদ নির্বাচনগুলো জামায়াতের জন্য এক ধরনের লিটমাস টেস্টের মতো কাজ করছে।
মানে তরুণদের মনস্তাব বোঝার একটা উপায়।
একদম, তাদের মনোভাব কোন দিকে যাচ্ছে সেটা বোঝার জন্য। শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নয়, ডাকসু, জাকসু সহ দেশের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিবিরের বড় ব্যবধানে জয় এ বার্তা দিচ্ছে যে তাদের তরুণকেন্দ্রিক কৌশলটা মাঠে কাজ করছে।
তার মানে এটা শুধু একটা জয় নয়, এটা তাদের জন্য একটা লাইভ ডেটা কালেকশন। তারা আসলে ভোটের মাধ্যমে তরুণদের পালস বোঝার চেষ্টা করছে।
ঠিক, তাদের বার্তাটা ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা।
হুম।
আপনি একদম ঠিক ধরেছেন। সোর্সের দাবি অনুযায়ী এর মাধ্যমে দুটো কাজ হচ্ছে। এক, তরুণদের প্রথম ভোটের একটা বড় অংশ তারা নিজেদের দিকে টানতে পারছে।
আর দুই?
দুই নম্বর হল, জাতীয় নির্বাচনের আগে এটা তাদের কর্মীদের মনোবল বহু গুণে বাড়িয়ে দিচ্ছে। তারা বুঝতে পারছে যে তাদের অ্যাপ্রোচটা সঠিক পথে আছে এবং তরুণদের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বাড়ছে। এটা তাদের জন্য একটা প্রুফ অফ কনসেপ্টের মতো, বুঝলেন?
বুঝতে পেরেছি। কিন্তু ছাত্র রাজনীতির এই খেলায় এক দলের সাফল্য তো অন্য দলের জন্য চ্যালেঞ্জ তৈরি করে, তাই না?
অবশ্যই। একটা শাঁখের করাতের মতো, উভয় সংকটে পড়েছে।
আচ্ছা।
একদিকে শিবিরের এই অভাবনীয় সাফল্য, আর অন্যদিকে একই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে মানে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের পারফরমেন্স ছিল বেশ হতাশাজনক।
কতটা হতাশাজনক? কোনো নির্দিষ্ট উদাহরণ কি আছে?
হ্যাঁ, ভিডিওতে তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপের পরেও ছাত্রদলের আশানুরূপ ফল না করতে পারার কথা উল্লেখ করা হয়েছে। একটা নির্দিষ্ট উদাহরণ হিসেবে বলা হয়েছে, ছাত্রদলের একজন প্রার্থী প্রায় আটশো পঞ্চাশ ভোটের বিশাল ব্যবধানে হেরে গেছেন।
আটশো পঞ্চাশ ভোট!
হ্যাঁ।
ভাবুন একবার, যেখানে একটি দল নীরবে নিজেদের জায়গা তৈরি করছে, সেখানে আরেকটি বড় দল তাদের নিজেদের শক্তি ঘাঁটিতেই পিছিয়ে পড়ছে। এর সম্ভাব্য প্রভাবটা তাহলে কি? কিছুদিন আগেও তো শোনা যাচ্ছিল তারেক রহমানের প্রত্যাবর্তনের পর বিএনপিতে একটা জনজোয়ার তৈরি হয়েছে, কিন্তু ছাত্র রাজনীতিতে এই ব্যর্থতা কি সেই ধারণার সাথে পুরোপুরি বিপরীত চিত্র তুলে ধরছে না?
সোর্স থেকে পাওয়া ইঙ্গিত অনুযায়ী এর প্রভাবটা বেশ গভীর এবং বিএনপির জন্য চিন্তার কারণ। একদিকে যখন দলের মধ্যে একটা ইতিবাচক হাওয়া বইছে বলে ধারণা করা হচ্ছে, তখন তরুণদের প্রতিনিধিত্বকারী ছাত্র সংগঠনের এই ব্যর্থতা একটা বড় দুর্বলতা প্রকাশ করছে।
এটা একটা বার্তা দেয় যে হয়তো দলের সিনিয়র পর্যায়ে জনসমর্থন বাড়ছে,
কিন্তু তরুণ প্রজন্মের সাথে তাদের সংযোগটা দুর্বল হয়ে পড়ছে।
তার মানে জামাত আর শিবির ঠিক সেই দুর্বল জায়গাটাতে আঘাত করছে।
একদম। যে তরুণ ভোটারদের ভোট উভয় দলের জন্য গুরুত্বপূর্ণ, সেই মাঠে একটি দল নীরবে এগিয়ে যাচ্ছে আর অন্যটি পিছিয়ে পড়ছে। সোর্সের বক্তব্য অনুযায়ী জামাত ও শিবিরের এই ক্রমবর্ধমান প্রভাব বিএনপির মানে তাদের যুবাকেন্দ্রিক কৌশলের সামনে একটা বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
আচ্ছা, ছাত্র রাজনীতির এই সাফল্যকে জাতীয় পর্যায়ে রূপান্তর করার জন্য তাদের পরিকল্পনাটা ঠিক কী? এখানেই সোর্স থেকে একটা বেশ চমকপ্রদ তথ্য উঠে এসেছে।
হুম
বলা হচ্ছে জামায়াতের আসন্ন সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রায় আশি শতাংশই হবেন তরুণ, যাদের আগে কখনো সংসদ নির্বাচনে লড়াই করার অভিজ্ঞতা নেই। এটা তো এটা তো একটা অবিশ্বাস্য রকমের বড় পদক্ষেপ।
এটা শুধু বড় পদক্ষেপ নয়, এটা একটা বিশাল স্ট্র্যাটেজিক শিফট। এর মানে হল দলটি তাদের মানে তাদের নির্বাচনী চেহারাই পুরোপুরি বদলে ফেলার একটা চেষ্টা করছে।
যদিও অভিজ্ঞরাও থাকছেন।
অবশ্যই তাদের উনষাট জন অভিজ্ঞ প্রার্থীও থাকছেন, কিন্তু মূল ফোকাসটা নতুনদের ওপর। ভিডিওটার বিশ্লেষণে বলা হচ্ছে এটা কোনো হঠকারী সিদ্ধান্ত নয়, বরং অত্যন্ত পরিকল্পিত।
পরিকল্পিত কিভাবে?
জামায়াতের আমির বিভিন্ন সমাবেশ এবং কর্মশালায় বারবার বলছেন যে এবার তরুণদের হাতেই দেশ পরিচালনার ভার তুলে দিতে হবে।
তার মানে এটা শুধু মুখের কথা বা রাজনৈতিক স্লোগান নয়, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও সেটার বাস্তব প্রতিফলন ঘটছে।
ঠিক তাই।
এর মাধ্যমে তো তরুণদের কাছে একটা পরিষ্কার বার্তা যাচ্ছে।
একদম। বার্তাটা হল, এই দলে তোমরা শুধু কর্মী বা সমর্থক নও, তোমরা ভবিষ্যৎ নেতা।
এখানে তোমাদের জন্য রিয়াল সুযোগ রয়েছে। এটা তরুণদের আকৃষ্ট করার জন্য একটা শক্তিশালী চুম্বকের মতো কাজ করতে পারে।
আর সোর্সে আরও একটা দিলচস্প তথ্যের কথা বলছিলেন।
হ্যাঁ, বলা হয়েছে যে শিবিরের বাইরেও এনসিপি নামে একটি তরুণদের সংগঠনকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করার কথা ভাবা হচ্ছে।
এনসিপি? এর পুরো নাম কি কিছু বলা হয়েছে?
না, সোর্সে এনসিপির পুরো নাম উল্লেখ করা হয়নি, তবে তাদের চরিত্রটা ব্যাখ্যা করা হয়েছে। বলা হচ্ছে এরা শিবিরের মতো সরাসরি পরিচিত নয়, কিন্তু তরুণদের মধ্যে কাজ করে।
তার মানে এদেরকে হয়তো এমন জায়গায় ব্যবহার করা হবে যেখানে শিবিরের নাম নিয়ে কিছুটা দ্বিধা থাকতে পারে?
ঠিক ধরেছেন। অর্থাৎ তারা তাদের তরুণ নেটওয়ার্ককে বিভিন্ন স্তরে বিভিন্ন পরিচয়ে ছড়িয়ে দিচ্ছে।
বাহ, এটা তো বেশ গভীর পরিকল্পনা। পুরো নেটওয়ার্কটাই তরুণদের দিয়ে সাজানো হচ্ছে, যাতে যে কোনো ধরনের তরুণের কাছেই কোনো না কোনো মাধ্যমে পৌঁছানো যায়।
হুম।
কিন্তু এই বার্তাগুলো তারা সাধারণ মানুষের কাছে, বিশেষ করে তরুণদের অভিভাবকদের কাছে কিভাবে পৌঁছে দিচ্ছে? তাদের প্রচারণার কৌশলটা কি?
তাদের প্রচারণার কৌশলটাও বেশ সূক্ষ্ম। ভিডিওটিতে বলা হয়েছে তারা একটা নির্দিষ্ট ন্যারেটিভ বা মানে গল্প তৈরি করছে।
কী রকম গল্প?
তারা দাবি করছে যে যে সমস্ত ক্যাম্পাসে ছাত্র সংসদে শিবির নির্বাচিত হয়েছে, সেখানে শিক্ষার পরিবেশের চোখে পড়ার মতো উন্নতি হয়েছে। কোনো ধরনের মারামারি, সেশনজট বা অপ্রীতিকর ঘটনার ঘটেনি।
এটা তো একটা বিরাট দাবি, বিশেষ করে বাংলাদেশের ক্যাম্পাস রাজনীতির প্রেক্ষাপটে। তারা কি এটাকে একটা মডেল হিসেবে তুলে ধরার চেষ্টা করছে?
সোর্স অনুযায়ী ঠিক তাই। এই বিষয়টিকে একটি সফল মডেল বা কেস স্টাডি হিসেবে প্রচার করা হচ্ছে।
কিভাবে?
সামাজিক যোগাযোগ মাধ্যমে বা মুখে মুখে এই বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে দেখুন, ছাত্ররা যেখানে শিবিরকে সুযোগ দিয়েছে সেখানেই শান্তি ফিরে এসেছে।
আর এর মাধ্যমে তারা জাতীয় নির্বাচনের জন্য একটা উদাহরণ তৈরি করছে।
একদম। এর মাধ্যমে তারা সাধারণ ভোটারদের, বিশেষ করে তরুণদের এবং তাদের অভিভাবকদের বোঝাতে চাইছে যে
যে ক্যাম্পাসে যা হয়েছে জাতীয় পর্যায়েও তাই হবে।
ঠিক, শিক্ষার্থীরা ক্যাম্পাসে যেমন শিবিরকে বেছে নিয়ে সুফল পেয়েছে, তেমনি জাতীয় পর্যায়ে জামায়াতকে বেছে নিলেও দেশে শান্তি আসবে, উন্নয়ন হবে। এটা আর শুধু একটা তাত্ত্বিক প্রতিশ্রুতি থাকছে না।
তারা বলতে পারছে, আমরা শুধু বড় বড় কথা বলি না, আমরা ছোট পরিসরে হলেও কাজ করে দেখিয়েছি।
হ্যাঁ, আর ভোটারদের বিশ্বাস অর্জনের জন্য এই কৌশলটা কিন্তু বেশ কার্যকর হতে পারে।
তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ করলে যা দাঁড়াচ্ছে তা হল, সোর্স অনুযায়ী জামায়াতে ইসলামী একটি দীর্ঘমেয়াদী, পরোক্ষ এবং পুরোপুরি তরুণকেন্দ্রিক কৌশল নিয়েছে।
এবং তারা নিজেরা সামনে না থেকে তাদের ছাত্র সংগঠনকে দিয়ে মাঠ তৈরি করছে।
হুম।
এবং ছাত্র রাজনীতিতে পাওয়া সাফল্যকে তারা একটা মডেল হিসেবে ব্যবহার করছে।
এরপর জাতীয় নির্বাচনে প্রায় আশি শতাংশ নতুন ও তরুণ মুখ এনে তারা তরুণ ভোটারদের সামনে একটা নতুন বিকল্প তুলে ধরার চেষ্টা করছে।
পুরো পরিকল্পনাটাই ধাপে ধাপে এগোনোর,
যেখানে প্রতিটি ধাপই পরের ধাপের জন্য রাস্তা তৈরি করে দিচ্ছে।
সোর্সটি জামায়াতের এই কৌশলকে বিএনপির জন্য একটি গুগলি হিসেবে বর্ণনা করেছে, যা ক্রিকেটের ভাষায় বেশ ইন্টারেস্টিং একটি উপমা। কিন্তু এই পুরো বিশ্লেষণ শোনার পর আমার মাথায় আরও বড় একটা প্রশ্ন ঘুরছে।
কি সেই প্রশ্ন?
প্রশ্নটা হলো, জয় পরাজয় তো নির্বাচনী রাজনীতির অংশ, কিন্তু এই যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল একটি পুরো প্রজন্মকে, যারা আগে হয়তো রাজনীতি থেকে অনেকটাই বিচ্ছিন্ন ছিল, তাদেরকে লক্ষ্য করে এত সূক্ষ্ম, ডেটা নির্ভর এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে, এটা কি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ কর্মকৌশলের জন্য একটা নতুন দিশানির্দেশ করছে?
হুম। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, কারণ এতদিন ধরে আমাদের দেশের রাজনীতি মূলত ক্যারিশম্যাটিক নেতা বা প্রতিষ্ঠিত দলের পরিচয়ের উপর ভিত্তি করে চলেছে। কিন্তু এই সোর্সের বিশ্লেষণ যদি সত্যি হয়,
তাহলে এটা একটা বড় ধরনের প্যারাডাইম শিফটের ইঙ্গিত দেয়।
ঠিক। এখন থেকে রাজনৈতিক দলগুলোকে হয়তো বুঝতে হবে যে শুধু বড় সমাবেশ বা চটকদার স্লোগান দিয়ে আর কাজ হবে না।
তার মানে ভবিষ্যৎ রাজনীতি আরও বেশি কৌশল নির্ভর এবং ডেমোগ্রাফিক কেন্দ্রিক হতে চলেছে।
হতে পারে। রাজনীতির মাঠে নতুন প্রজন্মের এই গুরুত্ব কি দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে? দলগুলো কি এখন থেকে তাদের রণকৌশল সাজানোর সময় তরুণদের মানসিকতা, তাদের চাহিদা, তাদের হতাশা
এবং তাদের যোগাযোগের মাধ্যম অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্মকে আরও বেশি গুরুত্ব দেবে?
হ্যাঁ, এই বিষয়টি হয়তো আগামী দিনের বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণ করে দেবে, ফলাফল যাই হোক না কেন।